ছর ক্ষমতায় ছিল তারা জনগণের অত্যাচার করেছে মানুষ হত্যা করেছে লুটপাট করেছে আমাদের ইকোনমি ধ্বংস করে গেছে এবং গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে সুতরাং এখানে তো কি আমি তো যদি আমি হই তো ভিক্টিমের তো এটা থামানোর কোনো সুযোগ নাই কাজে থামানোর দায়িত্ব ভারতের মেইনলি আর দু নম্বর কথা হলো যে ভারত তো আমার বিশাল প্রতিবেশী প্রতিবেশী তো সরানো সম্ভব না প্রতিবেশী তো থাকবেই তো তার সঙ্গে আমার একটা সম্পর্ক লাগবে আমরা প্রায়ই একটা বলি এটা আমার কাছে মনে হয় এটা রং জিও পলিটিক্যালি আমার কোনো শত্রু নাই সবাই আমার বন্ধু দিস ইজেট রাষ্ট্রের সবাই বন্ধু কখনো হয় না রাষ্ট্রের বন্ধু শত্রু বলে কিছু নাই রাষ্ট্রের হল ইন্টারেস্ট স্বার্থ সেখানে আমি মনে করি ভারতের সাথে আমাদের একটা ভারসাম্যমূলক সম্পর্ক থাকা উচিত আমরা প্রায়ই বলি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হাউ ডু ইউ ডিফাইন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ভারসাম্যমূলক সম্পর্ক প্রত্যেকটা রাষ্ট্রের একটা ভারসাম্যমূলক সম্পর্ক যেটাকে ইংরেজিতে আমরা বলি ব্যালেন্স অফ পাওয়ার বাংলাদেশের মতো একটা দেশকে ব্যালেন্স অফ পাওয়ার করে তার পররাষ্ট্রনীতি নির্ধারণ করতে হবে এবং আমি মনে করি যে বর্তমান যে সরকার অনেক ক্ষেত্রে সরকার ব্যর্থ হয়েছে কিছু বেশ কিছু ক্ষেত্রে যেমন দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকার ব্যর্থ হয়েছে গত পাঁচ মাস যদি আমরা বিবেচনা করি তারপরে প্রশাসনের দিক দিয়ে ডিসিপ্লিন আনতে সরকার ব্যর্থ হয়েছে তার প্রমাণ গতকালে আগুন লাগা সচিবালয় কিন্তু যেদিকে সরকার খুব কারেক্টলি ফেস করতে পেরেছে এবং তার জন্যে আমি সরকারকে ক্রেডিট দেব ইন্ডিয়ান থ্রেট ইন্ডিয়ান থ্রেট এই গভর্নমেন্ট গত পাঁচ মাসে যেভাবে ফেস করেছে আমার ধারণা অন্য কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট হলে এটা এরা খুব সাহসিকতার সাথে খুব প্র্যাগমেটিজমের সাথে এরা ইন্ডিয়ান থ্রেট মোকাবেলা করেছে এই আমি থ্যাঙ্কস জানাই ইউনি সরকারকে ইন্ডিয়ান থ্রেট মোকাবেলা করে